জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধা বলে রাধা বলে রাধা বল, রাধা বলে রাধা বলে রাধা বলে রাধা বল, রাধা বল রাধা বল রাধা বল রাধা বল। পরম পরময় শ্রী ঠাকুরের সত্যানুসরণ। যদি ভালো চাও তো জ্ঞান বিমান ছাড়ো, সবাই কথা শোনো, আর যা তোমার হৃদয়ে বিস্তারে সাহায্য করে তাই করো। জ্ঞান বিমান জ্ঞানের যত অন্তরায়, আর কোনো রিপু তত নয়। যদি শিক্ষা দিতে চাও তবে কখনো শিক্ষক হতে চেও না। আমি শিক্ষক, এই অহংকার কাউকে শিখিতে দেয় না। অহংকে যত দূরে রাখবে ততই জ্ঞানের ও দর্শনের পাল্লা তত বিস্তার হবে। অহং যখনই মিলিয়ে যায়, জীব তখনই সর্বগুণ সম্পূর্ণ নিগুণ হয়। শান্তি শান্তি। পরম পরময় শ্রী ঠাকুরের নারী নীতি। মেয়ে আমার, মেয়ে সেবা তোমার চলা, তোমার চিন্তা, তোমার বলা, পুরুষ জনসাধারণ ভিতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা অবনতমস্তকে নতজানু হয়ে সঙ্গে ভক্তিগত কণ্ঠে মা আমার জননী আমার বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্তি হয়, কৃতার্থ হয়, তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। শান্তি শান্তি শান্তি।